ভালোবাসা কখনো মুখে বলে প্রকাশ করা যায় না। কারো চোখে লুকিয়ে থাকে, কারো লেখায়, কারো বা চুপ থাকার মধ্যে অনেক গভীরতা লুকিয়ে থাকে। নির্ভর ছিল ঠিক তেমনই একজন। তার চুপচাপ থাকার মধ্যেও ছিল এক অদ্ভুত গভীরতা। তবে সুহানা বুঝতে পেরেছিল এই ছেলেটার মনে নিশ্চয়ই কিছু একটা রয়েছে, হয়তো অপূর্ণ আবেগ, হয়তো বা কোনো হতাশা, আর কোনো এক অসমাপ্ত ভালোবাসার গল্প। সেদিন ক্লাসের পর ক্লাসে আর কেউ ছিল না, শুধু কেবলমাত্র নির্ভর আর সুহানা। নির্ভর খুব তাড়াহুড়ো করে বই খাতা গুছিয়ে ক্লাস থেকে বেরিয়ে পড়ল, কিন্তু তার ব্যাগ থেকে একটা ছোট্ট খাতা পড়ে যায়। ওই খাতাটা সুহানা দ্রুত কুড়িয়ে নেয় আর দেখতে পায় ওখানে কিছু লেখা আছে। লেখা ছিল, আমি যার জন্য লিখি সে এটা পড়েও না, আমি লেখা থামায়ও না। সুহানা খাতা খুলে দেখে তার ভিতরে ছোট্ট একটা কবিতা লেখা। কবিতাটা ছিল এমন: তুমি দেখো না আমায়, তবু আমি দেখি তোমায়। তুমি ভালোবাসো না আমায়, তাও ভাবি তুমি আমাকেই চাও। আর তুমি না দেখলেও আমি তোমাকে প্রতিদিনই দেখি। সুহানা এটা পড়ে একদম চুপ হয়ে গেল, কিন্তু তার মন চোখের মধ্যে জল না আসলেও তার মনের মধ্যে কেমন জানি একটা লাগতেছিল। পরদিন স্কুলে সুহানা হাতে করে খাতা নিয়ে আসে এবং নির্ভরের হাতে ফিরিয়ে দিয়ে বলে, তুমি খুব ভালো লেখো। নির্ভর অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলে, এটা তুমি? তখন সুহানা বলে, হ্যাঁ, আমি সবটুকু পড়ে ফেলেছি, মাপ চাওয়ার মতো কিছুই নেই। তবে এটা জেনে ভালো লাগলো তুমি খুব অনুভব করো আর তোমার লেখাগুলো অনেক সুন্দর। সুহানা আবার বলে, তোমার লেখায় তুমি কার কথা বলো? সে কি এখনো তোমার জীবনে আছে নাকি হারিয়ে গেছে? নির্ভর বলে, সে এখন শুধুমাত্র কবিতায় আছে, আর কখনো বাস্তবে ছিল কিনা তাও আমি জানি না। নির্ভরের অতীত। ছোট্ট নির্ভর খেলার মাঠের পাশে বসে আছে। পাশে ছিল ছোট্ট একটা মেয়ে। এই মেয়েই হয়তো তার শৈশব জীবনের প্রথম বন্ধু, যে কিনা তাকে এমন অনুভব জাগিয়েছিল এবং হঠাৎ করে হারিয়ে যায়। সুহানা বুঝতে পারে এই ছেলেটার ভিতরে একটা শূন্যতা রয়েছে, আমি সেই শূন্যতায় নিজেই আলো হয়ে আসতে চাই না। তখন সুহানা মনে মনে ভাবতে থাকে, আমি কি পারবো এই ছেলের চুপচাপ পৃথিবীতে এক টুকরো আলো হয়ে আসতে? আমি কি পারবো এই ছেলের খালি বইয়ের পাতাগুলোতে নিজের নামটা লিখতে? সেদিন ছুটি হওয়ার পর সুহানা আবার নির্ভরকে বলে, তুমি যদি চাও পরের কবিতাটা আমাকে নিয়ে লিখতে পারো, আমি পড়ে ফেলবো। নির্ভর অবাক হয়ে বলে, তুমি কি বুঝতে পারো আমার লেখা? তখন সুহানা একটু মুচকি হেসে, হ্যাঁ, আমি বুঝতে পারি, তোমার প্রত্যেকটা কথার মধ্যে গভীরতা রয়েছে। তুমি একটা ছেলে কখনো গভীরভাবে চিন্তা না করলে এভাবে লিখতে পারে না।
আমি পড়ে ফেলবো চুপচাপ, তুমি যেভাবে ভালোবাসো চুপচাপ থাকতে। কখনো কখনো অনুভব শুরু হয় ছোট্ট একটা কবিতার পাতায়, আবার কখনো বা চোখে চোখ রাখার আগেই। কখনো ভালোবাসা বলতে হয় না, বুঝে নিতে হয়। সুহানা ঠিক সেই পথেই হাঁটছিল। আর নির্ভর ধীরে ধীরে বুঝতে শুরু করেছিল, এই মেয়েটা হয়তো তাকে বুঝতে জানে, তাকে পড়তে জানে, তার কথাগুলোর মানে বুঝে। তো ভাই লোক, আজকের পর্বটা আমি এখানেই শেষ করতেছি। এই ছিল আমাদের শেষ বেঞ্চের ভালোবাসার দ্বিতীয় পর্ব। তোমরা যদি আমার এই গল্পটাকে ভালোবাসো, আশা করি ভবিষ্যতে তোমাদের জন্য আরও ভালো কিছু লিখতে পারবো। অ্যান্ড আমার এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।